নিশ্চয়ই কুরআন পাকের হেফাজতের দায়িত্ব নিজে আল্লাহ তাআলা নিয়েছেন এবং যে কেউ আল্লাহর কিতাব কুরআন পাকের গুস্তাখি করতে চাইবে তার উপর অবশ্যই আল্লাহ তাআলার আযাব অবতীর্ণ হবে। যদি আপনিও এটা বিশ্বাস করেন তাহলে সবার আগে এই ভিডিওটিকে হৃদয় থেকে একটা লাইক করুন। বন্ধুরা, আজ আমরা আপনাদের একটা এমন সত্য এবং বাস্তব ঘটনা শোনাব যাতে কিছু ইসলামের শত্রুরা সমুদ্রের তীরে একটা ডান্স পার্টি আয়োজন করেছিল। মেয়েদের নাচ গানের প্রোগ্রাম রাখা হয়েছিল এবং শুধু তাই নয়, তারা আল্লাহর গায়রতকে চ্যালেঞ্জ করে নাচগানের মাঝে কুরআন পাকের বেহুরমতি করতে শুরু করেছিল। অর্থাৎ কুরআন পাকের পাতাগুলো নাচতে থাকা মেয়েদের পায়ের নিচে ছুঁড়ে ফেলতে লাগল এবং তাদের উপর নাচতে লাগল। কিন্তু ঠিক তখনই আল্লাহর কুদরত থেকে তাদের উপর আল্লাহর এমন আজাব নাজিল হল যা জেনে আপনার রুহ কেঁপে উঠবে। আপনিও অবাক এবং বিস্মিত হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। আপনি এটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং সবার আগে আল্লাহর মুহাব্বত এবং কুরআন পাকের মুহাব্বতে এই ভিডিওটিকে হৃদয় থেকে একটা লাইক করুন এবং দয়া করে এটাকে শেয়ারও করুন যাতে আরও অনেকের কাছে এই ইবরতনাক ঘটনা পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, ইসলামকে মিটিয়ে দেওয়া এবং কুরআন পাককে শেষ করে দেওয়ার চেষ্টা আজ থেকে নয়, বরং যখন থেকে দিন ইসলাম এই দুনিয়ায় এসেছে তখন থেকেই হচ্ছে। কিন্তু এরা ভুলে যায় যে কুরআন পাক আল্লাহর কালাম, অর্থাৎ কুরআন পাক আল্লাহর কিতাব এবং আল্লাহ তাআলা নিজেই কুরআন পাকের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন এমন অনেক ঘটনা দেখি এবং শুনি যাতে কুরআন পাকের বেয়াদবি করা হচ্ছে, কিন্তু পরে আল্লাহর কুদরত থেকে এমন লোকদের ইবরতনাক পরিণাম হয়ে যায়। আজ আমরা আপনাদের একটা এমন সত্য এবং বাস্তব ঘটনা শোনাব যাতে কুরআন পাকের খোলাখুলি বেয়াদবি করা হয়েছে এবং আল্লাহ পাককে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু পরে আল্লাহর কুদরত থেকে তাদের এমন হাসর হয়েছে, এমন ইবরতনাক পরিণাম হয়েছে যা দেখে দুনিয়ার রুহ কেঁপে উঠেছে। আজ পর্যন্ত তাদের লাশও পাওয়া যায়নি, অর্থাৎ আজ পর্যন্ত তাদের দেহের কোনো খোঁজ পাওয়া যায়নি যে শেষমেশ তাদের লাশ কোথায় গেল। বন্ধুরা, কয়েক বছর আগে তুরস্কের সংবাদপত্রে তুরস্কে আসা ভূমিকম্প সম্পর্কিত একটা অত্যন্ত ইবরতনাক ঘটনা ছাপা হয়েছিল যা দেখে দুনিয়া অবাক হয়ে গিয়েছিল। এবং শুধু তাই নয়, এই লেখা ছাপার পর অনেক অমুসলিম ইসলামও কবুল করেছিল। এই লেখায় লেখা হয়েছে যে তুরস্কের বাহরিয়ায় সমুদ্রের তীরে একটা মদ্যপ আড্ডা ছিল। একবার সেখানে কিছু মাতাল লোক একটা ডান্স পার্টি আয়োজন করেছিল। তাতে অনেক লোককে জড়ো করা হয়েছিল। সেই ডান্স পার্টিতে নাচ এবং গান করা মেয়েদের বিশাল সংখ্যক অংশগ্রহণ করেছিল, অর্থাৎ অনেক মেয়েকে নাচের জন্য ডাকা হয়েছিল এবং মদ এবং কাবাবের খুব মহফিল সাজানো হয়েছিল। এই পার্টিতে ইসরায়েল থেকে বিশেষভাবে ইহুদি মেয়েদের নাচ এবং গানের জন্য ডাকা হয়েছিল, যারা অত্যন্ত বেহায়া ছিল এবং অশ্লীল গান করত। এবং শুধু তাই নয়, এই ডান্স পার্টিতে 30-এরও বেশি তুর্কি জেনারেলও উপস্থিত ছিলেন। এই লেখায় লেখা হয়েছে যে যখন এই ডান্স পার্টি জোরকদমে চলছিল, সবাই নাচ এবং গানে মশগুল ছিল, তখন এক তুর্কি জেনারেল তার ক্যাপ্টেনের মাধ্যমে কুরআন পাক মঙ্গিয়েছিলেন এবং তাকে পড়তে বলতে লাগলেন।
এটা শুনে সেই ক্যাপ্টেন কুরআন পাক পড়তে শুরু করলেন। এরপর সেই জেনারেল তার অর্থ জিজ্ঞাসা করতে লাগলেন। তাতে সেই ক্যাপ্টেন অজ্ঞতা প্রকাশ করলেন, অর্থাৎ সেই ক্যাপ্টেন বললেন যে আমার এর অর্থ সম্পর্কে কিছু জানা নেই, কিন্তু হ্যাঁ, আমার এটা সম্পর্কে জানা আছে যে এই কুরআন পাকের মধ্যে আল্লাহ এক জায়গায় ফরমিয়েছেন যে নিশ্চয়ই কুরআনকে আমরাই নাজিল করেছি এবং নিশ্চয়ই আমরাই এর হেফাজতকারী। এটা শুনে সেই জেনারেল রাগে লাল হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ ক্যাপ্টেনের হাত থেকে কুরআন পাক ছিনিয়ে নিলেন এবং তা ছিঁড়ে ফেললেন এবং তারপর সেই নাচগান করা ইহুদি মেয়ে এবং তুর্কি মেয়েদের পায়ের নিচে ছুঁড়ে ফেলে দিলেন এবং চিৎকার করে সেই জেনারেল বলতে লাগলেন যে এই কুরআনকে নাজিল করা যিনি বলেছেন যে আমরাই এর হেফাজত করব, তিনি কোথায়? তিনি কোথায়? এই কুরআনকে আসমান থেকে নামানো যিনি, দেখো আজ আমরা এই কুরআনের সাথে কি করেছি। এখন বন্ধুরা, সেই জেনারেলের এতটা বলার সাথে সাথে সেখানে একটা অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা ঘটল। বলা হয় যে ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা ভয়ঙ্কর আলো দেখা গেল, যা এই দৃশ্য দেখেছে সে বলেছে যে সেই আলো দেখতে দেখতে পুরো এলাকাকে তার লপেটে নিয়ে নিল এবং এরপর সমুদ্র ফেটে পড়ল এবং দেখতে দেখতে সমুদ্রে আগুনের অনেক শিখা উঁচু হতে লাগল, সাথে গোলা ফাটার শব্দ আসতে লাগল। এরপর আল্লাহ তাআলা সেই পুরো মদ্যপ অড্ডাকে সমুদ্রের মাঝে করে দিলেন এবং তাদের সবাইকে সমুদ্রে ডুবিয়ে দিলেন। কিন্তু বন্ধুরা, এখানে অদ্ভুত ব্যাপারটা এই যে এই ডান্স পার্টিতে অংশগ্রহণকারী ইসরায়েলি সৈন্য এবং সেই বেহায়া মেয়েদের লাশের আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। অর্থাৎ আজ পর্যন্ত এটা জানা যায়নি যে শেষমেশ তাদের সবার লাশ কোথায় গেল। সমস্ত চেষ্টা সত্ত্বেও এখনও সেই লাশগুলোকে সমুদ্র থেকে বের করা যায়নি। এমনটা এই লোকদের সাথে কেন হলো? কারণ কুরআন পাকের বেহুরমতি করে এরা আল্লাহ তাআলার গায়রতকে চ্যালেঞ্জ করেছিল। তাই আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তাদের ইন্তেকাম নিলেন এবং তাদেরকে চিরকালের জন্য ইবরতের নিদর্শন বানিয়ে ছেড়ে দিলেন। বন্ধুরা, এই ঘটনা শোনার পর আমার আল্লাহ তাআলার সেই ওয়াদা মনে পড়ে গেল যাতে আল্লাহ তাআলা নিজে ইরশাদ ফরমিয়েছেন যে নিশ্চয়ই কুরআনকে আমরাই নাজিল করেছি এবং নিশ্চয়ই আমরাই কুরআনের হেফাজতকারী। যদি আপনারও আল্লাহর এই ওয়াদার উপর পূর্ণ বিশ্বাস থাকে তাহলে কুরআন পাকের মোহাব্বতে এই ভিডিওটিকে হৃদয় থেকে একটা লাইক করুন। চলুন এখন আপনাদের কুরআন পাকের আরেকটা ঘটনা শোনাই যা শুনে আপনার হৃদয় খুশি হয়ে যাবে এবং আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে নিশ্চয়ই কুরআন পাককে আল্লাহ নাজিল করেছেন এবং আল্লাহই কুরআন পাকের হেফাজতকারী। এখন আমরা আপনাদের যে ঘটনা শোনাব সেটা 1973 সালের বলা হয়। সেই সময় রাশিয়ায় কমিউনিজমের রাজত্ব ছিল। সেই সময় রাশিয়া সরকার ঘরে কুরআন পাক রাখার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। মুসলমানদের নামাজ পড়ার উপর নিষেধাজ্ঞা ছিল, কারণ তারা ইসলাম থেকে কঠিন ঘৃণা করত এবং তাদের বিশ্বাস ছিল যে এই কায়নাতকে বানানো কোনো খোদা নেই, এই দুনিয়া নিজে নিজেই তৈরি হয়েছে। বন্ধুরা, সেই দিনগুলোতে একজন মুসলিম অফিসার ছিলেন যিনি মস্কো শহরে ট্রেনিংয়ের জন্য গিয়েছিলেন।
তিনি সেখানে গিয়ে যা দেখেছিলেন আমরা আপনাদের তারই জবানিতে শোনাব। সেই মুসলিম অফিসার বলেন যে যখন আমি রাশিয়ার মস্কো শহরে পৌঁছলাম তখন সেই দিন জুম্মার দিন ছিল। তাই আমি সেখানে আমার বন্ধুদের বললাম যে চলো জুম্মার নামাজ পড়তে যাই। এটা শুনে তারা বলতে লাগল যে এখানকার সরকার সব মসজিদ বন্ধ করে দিয়েছে, এই শহরে শুধু একটা মসজিদ এমন যা মাঝে মাঝে খোলে। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম এবং ভাবতে লাগলাম যে কোনো দেশের সরকার এমনটা কিভাবে করতে পারে। খায়ের এরপর আমি সেই মসজিদ সম্পর্কে জিজ্ঞাসা করলাম যা মাঝে মাঝে খোলে। তারা আমাকে সেই মসজিদের ঠিকানা বলে দিল। ঠিকানা জেনে নেওয়ার পর আমি সেই মসজিদের দিকে রওনা দিলাম। বড় কষ্টে আমি সেই মসজিদের কাছে পৌঁছলাম। মসজিদের কাছে গিয়ে দেখলাম যে মসজিদের দরজায় তালা লাগানো। সেখানে উপস্থিত লোকদের জিজ্ঞাসা করে জানলাম যে এই মসজিদের পাশে থাকা ব্যক্তির কাছে এর চাবি আছে। তারপর আমি সেই পাশের ব্যক্তির কাছে গেলাম এবং মসজিদ খোলার কথা বললাম। আমার কথা শুনে সেই ব্যক্তি বললেন যে আমি মসজিদের দরজা খুলে দেব, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয় তাহলে তার দায়িত্ব আপনি নিজেই নেবেন। এটা শুনে আমি বললাম যে দেখুন জনাব, আমি আমার দেশেও নামাজ পড়তাম এবং ইনশাআল্লাহ এখানেও নামাজ পড়ব, যদিও তার জন্য আমাকে যা করতে হয় করব। এটা শুনে তিনি আবার মসজিদের দরজা খুলে দিলেন। দরজা খোলার সাথে সাথে আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদের ভিতরে গিয়ে দেখলাম যে মসজিদের ভিতরের পরিবেশ খুবই নোংরা। আমি তাড়াতাড়ি মসজিদের ভিতরের পরিষ্কার করলাম এবং তারপর উঁচু আওয়াজে আজান দিতে শুরু করলাম। আজানের আওয়াজ শুনে আশেপাশের সব লোক মসজিদের কাছে জড়ো হয়ে গেল। শিশু, যুবক, বৃদ্ধ সবাই মসজিদের দরজায় এসে জমা হলো, কিন্তু ভয়ের কারণে কেউ মসজিদের ভিতরে প্রবেশ করল না। বাইরে দাঁড়ানো সেই লোকেরা ভাবতে লাগল যে এটা কোন ব্যক্তি যে নিজের মৃত্যুকে ডাকছে। এখন আমি মসজিদের ভিতরে একা ছিলাম, তাই জুম্মার নামাজ তো পড়তে পারলাম না, কিন্তু জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে এলাম। বন্ধুরা, সেই অফিসার বলেন যে তারপর যখন আমি নামাজ পড়ে সেখান থেকে ফিরতে লাগলাম তখন আমার মনে হচ্ছিল যেন আমি এখানে কোনো নামাজ পড়িনি, বরং কোনো বড় অপরাধ করে ফেলেছি। সেই লোকেরা এমনভাবে আমাকে দেখতে লাগল। খায়ের এরপর আমি মসজিদের দরজা আবার বন্ধ করলাম এবং সেই পাশের ব্যক্তিকে মসজিদের চাবি দিয়ে ফিরতে লাগলাম। ঠিক তখন একটা শিশু আমার কাছে এসে আমাকে তার বাড়ি যাওয়ার জেদ করতে লাগল। শিশুর মুহাবত দেখে আমি তাকে অস্বীকার করতে পারলাম না, তাই আমি তার সাথে তার বাড়ির দিকে চললাম। যেই আমি শিশুর বাড়িতে পৌঁছলাম তার পিতামাতা আমার খুব ভালোভাবে স্বাগত জানালেন এবং আমাকে খাবার ইত্যাদি খাওয়ালেন। তারপর কথায় কথায় আমি সেই শিশুকে জিজ্ঞাসা করলাম যে তোমার কুরআন পড়া আসে কি? সেই শিশু বলল যে হ্যাঁ, আমার কুরআন পড়া আসে। এটা শুনে আমি আমার কুরআন বের করলাম এবং শিশুর সামনে খুলে বললাম যে একটু আমাকে এটা পড়ে শোনাও। এখন সেই শিশু কুরআনের দিকে তাকাতে লাগল, তারপর আমার দিকে তাকাল এবং আবার কুরআনের দিকে তাকাল। এটা দেখে আমি বুঝলাম যে সম্ভবত শিশুকে এটা পড়া আসছে না।
তাই আমি কুরআনের একটা আয়াতে আমার আঙ্গুল রেখে এবং তাকে শেখানোর নিতে বললাম যে দেখো শিশু, এভাবে পড়ো। সেই অফিসার বলেন যে আমি এখনও একটা লাইন পড়েছি যে তারপরে সেই শিশু ফরফর করে পড়তে লাগল এবং কুরআন না দেখেই পড়তে চলল। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। তারপর আমি তার পিতার কাছে জিজ্ঞাসা করলাম যে হুজুর, এটা কি ব্যাপার? তখন তিনি মুচকি হেসে বললেন যে দেখুন, আসলে ব্যাপারটা এই যে এখানকার সরকার ঘরে কুরআন রাখার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। যদি কারো ঘরে কুরআন পাকের আয়াতের একটা টুকরো পাওয়া যায় তাহলে তার পুরো পরিবারকে হত্যা করা হয়। এই কারণে আমরা আমাদের ঘরে কুরআন রাখতে পারি না। এটা শুনে আমি আরও অবাক হলাম এবং জিজ্ঞাসা করলাম যে তাহলে এই শিশু কুরআন পড়া কোথায় থেকে শিখেছে? তার পিতা আমার এই অবাক হওয়ার উপর উত্তর দিয়ে বললেন যে দেখুন, আমাদের আশেপাশে এমন অনেক লোক আছে যারা কুরআনের হাফেজ। আমরা আমাদের শিশুদের তাদের কাছে পাঠিয়ে দিই এবং তারা আমাদের শিশুদের কুরআন মুখস্থ করিয়ে দেয় এবং তারপর এমন একটা সময় আসে যে আমাদের শিশুরাও কুরআন হাফেজ হয়ে যায়। তার পিতা বললেন যে আমাদের এখানে কারো কাছে কুরআন নেই, এই কারণে আমাদের শিশুরা কুরআন দেখে পড়তে পারে না এবং এটাই কারণ ছিল যে যখন আপনি আমাদের এই শিশুর সামনে কুরআন লিখেছিলেন তখন এটা পড়তে পারেনি, কিন্তু যেই আপনি আয়াত পড়া শুরু করলেন তখন এটা ফরফর করে পড়তে লাগল। যদি আপনি এটাকে না থামাতেন তাহলে এটা আপনাকে পুরো কুরআনই পড়ে শোনাত। এবং শুধু আমাদের এই শিশু নয়, বাইরে যে শিশুদের দেখছেন তাদের মধ্যে অধিকাংশই আপনি কুরআন হাফেজ পাবেন। বন্ধুরা, সেই অফিসার বলেন যে এরপর আমি সেই বাড়ি থেকে বেরিয়ে সেই শিশুদের কাছে গেলাম এবং তাদের কুরআন শোনাতে বললাম। তখন সেই শিশুরাও ফরফর করে কুরআন শোনাতে লাগল। এটা দেখে আমি আমার হৃদয়ে হৃদয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলাম এবং ভাবতে লাগলাম যে জালিমরা, তোমরা আল্লাহর কিতাব কুরআন পাককে ঘরে রাখার উপর তো নিষেধাজ্ঞা জারি করতে পারো, কিন্তু যে কুরআন আমাদের সিনায় মাহফুজ হয়ে গেছে তোমরা তার উপর কিভাবে নিষেধাজ্ঞা জারি করবে? বন্ধুরা, সেই অফিসার বললেন যে এই পুরোটা দেখার পর আমার আল্লাহর সেই ওয়াদা মনে পড়ে গেল যাতে আল্লাহ তাআলা নিজে ইরশাদ ফরমিয়েছেন যে নিশ্চয়ই কুরআনকে আমরাই নাজিল করেছি এবং নিশ্চয়ই আমরাই কুরআনের হেফাজতকারী। সুবহান আল্লাহ।